Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা ধরনের। যারা ভীষণ চা খেতে ভালোবাসেন, আমি বাড়িতে কিভাবে চা তৈরি করি সেইভাবে সেম প্রসেসে রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। সরটা বাদ দিয়ে একটা চামচ দিয়ে এখানে আমি চার চামচ থেকে পাঁচ চামচের মতো দুধ নিলাম। দুধটাকে আরও গরম করতে বসিয়ে দিলাম, একটু ভালোভাবে আরও ফুটে যাক। অন্যদিকে একটা জামবাটিতে সামান্য পরিমাণে জল নিলাম, জলটা গরম করে নিব। জলটা গরম করে নেওয়ার পর আমি কাপে জলটা ঢেলে নিব। তার মধ্যে এখানে আমি গুঁড়ো দুধ বলতে আমুল স্প্রে দুধ, ওই দুধ এখানে চা খাওয়া চামচের তিন চামচ দুধ নিয়েছি। ওই দুধটাকে গরম জলে বলতে হালকা উষুম গরম জলে দুধটাকে গুলিয়ে নিব, মানে লিকুইড তৈরি করে নিব। এইভাবে যদি একবার বাড়িতে চা বানিয়ে খান তাহলে আর দোকানে বা অন্য কোথাও চা খেতে মনই চাইবে না। তবে যারা দুধ চা খেতে ভালোবাসেন এইভাবে বানাতে পারেন। আবারও একটু জল দিয়ে একটু পাতলা পাতলা টাইপের করে নিলাম। কাপের মধ্যে দুধটা গুলিয়ে নিয়েছি। এবার আবারও একটা স্টিল জামবাটিতে ওই গুলানো দুধটা দিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে লিকুইড দুধটাও দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। অবশ্য আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আজকে আমার দুধ চা রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার যে কোনো রেসিপি দেখে নিতে পারবেন। তাহলে ওই দুধটা গরম করার পর যে লিকুইড দুধটা আমি কাপের মধ্যে গুলিয়ে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ লো ফ্লেমে আমি একটু ফুটিয়ে নিব।
তাহলে দুধটা অনেকটাই ফুটে গেছে। এবার আমি দেখুন বন্ধুরা চা দিচ্ছি, দুধ চা বলতে টাটা গোল্ড এখানে আমি নিয়েছি। এখানে তিন চামচের মতো টাটা গোল্ড দিব। দু চামচ দিলাম, তারপরে আবারও এক চামচ দিয়ে দিলাম, টোটাল তিন চামচ। এখানে দু কাপ দুধ চা তৈরি করব। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন কিভাবে এখানে চা তৈরি করলাম, একেবারে সিম্পলভাবে। তাহলে চাটাকে দেওয়ার পর আমি চামচ দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ফোটাবো। যত চাটা ফোটাবেন তত টেস্ট ভালো হয় চায়ের। তাহলে দেখুন বন্ধুরা কিভাবে ফুটে এসছে। এবার ওই চায়ের মধ্যে আমি কি কি দিচ্ছি আপনারা লক্ষ্য করতে থাকুন। চায়ে দিব আদা, এলাচ আর দিব লবঙ্গ। তবে চাটা ফুটে আসার পর আপনারা আদা দেবেন, কারণ আদাটা আগে দিয়ে দিলে চায়ের দুধটা কেটে যেতে পারে। তাই চাটাকে কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিতে হবে। তাহলে এবার ফুটছে, আবারও চামচ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। যারা চা খেতে ভালোবাসেন, আমি তো খুবই ভালোবাসি চা খেতে, তার মধ্যে যদি দুধ চা হয় তাহলে কোনো কথা নেই। এখনকে আবার সবাই এখন স্বাস্থ্য সচেতনের জন্য অনেকে দুধ চা খান না, অনেকের অ্যাসিডিটি হয়, অনেকে লিকার চা বা গ্রিন টি খান। তবে আমার মনে হয় সপ্তাহে যদি আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে খান তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে তিনটে এলাচ নিয়েছি, থেতো করে এলাচ লবঙ্গ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও চামচে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিব। তবে যত ফোটাবেন তত টেস্ট হবে। কালারটাও এসে গেছে। দুধ চার কালার সম্পূর্ণই আলাদা হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কালারটা এসে যাওয়া মানে চাটা প্রায়ই হয়ে এসছে। আবারও আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সব শেষে আমি এখানে দিলাম থেতো করা আদা। আদাটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। এই রকম যদি দুধ চা সন্ধ্যাবেলায় যদি এক কাপ হয় তাহলে কোনো কথা নেই। সঙ্গে দুটো বিস্কুট। অনেকে আবার বিস্কুট খেতে চান না, অনেকে মুড়ি মাখিয়ে মুড়ির সঙ্গেও চা খেতে ভালোবাসেন। যে যেভাবে পছন্দ করেন সেইভাবে নিতে পারেন। আবারও চামচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপর চাটা ফোটানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে ঢাকনা দিলাম। এরপর এখানে একটা প্লেটের মধ্যে আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাস দুটো ধুয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে চাটা ছেঁকে নেব। আর আমার চায়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনারা ফলো করে রাখেন তাহলে ভালো ভালো রেসিপি আপনারা দেখতে পাবেন, বা পরবর্তী রেসিপির জন্য অপেক্ষা করতে হবে আপনাদের। বা আপনারা কী কী রেসিপি দেখতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, আমি চাটাকে ছেঁকে নিলাম দুটো কাপে, সমান ভাগে দুটো কাপে আমি চা ছেঁকে নিলাম। বিনা চিনিতে এখানে আমি চা তৈরি করছি। তবে এখানে এর মধ্যে দুটো ছোট ছোট সুগার ফ্রি বটি দিব, কারণ দুধ চা মানে একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এই দিয়ে দিলাম দুটো সুগার ফ্রি বটি বা ট্যাবলেট। এবার চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। দুটো কাপে আমি চামচ দিয়ে নেড়ে নিলাম। এরপর সাথে এখানে নিলাম দুটো টোস্ট বিস্কুট। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.